মা জুতা দাও তো একটু, জুতা।
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
একটু আসুন, ভিডিওটা করুন।
হুম হুম, দাঁড়াও যাচ্ছি।
এই তো রাস্তা দিয়ে এসে ঢুকে গেল। সে আমাদেরকে ডাকছে, আমাদের বাপন বলছে একটা লাঠিটা আমাদের লাঠি কোথায়, নাহলে বাপনই মেরে
দু হাতে কথা তো। আপনার ফোনটা একজনকে দেন, আপনার ফোনটা একজনকে দেন।
হ্যালো হ্যালো,
সাপটি কখন দেখেছিলেন? নামটা বলুন।
সাপটি দেখেছি বিকেল বেলায়, এই একটু আগে।
আপনি বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
ও, আপনি দাঁড়ান না, ওখানেই দাঁড়িয়ে কথাটা বলুন না।
আমাকে কথা বলতে হবে?
আপনার নাম কি?
আমার নাম প্রলয় দাস।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, বন দপ্তরে আমি ফোন করেছিলাম।
এটা আপনারই বাড়ি?
আমার বাড়ি।
বাড়িতে এরকম নোংরাগুলি রেখেছেন কেন?
ব্যাস, সে তো অবশ্যই।
সাপ তো আপসই থাকবে। সাপে আপনার ছেলে মেয়ে আছে, আর বাড়ির সামনে এরকম গজর করে রেখেছেন কেন? ধরুন ফোনটা, ধরুন।
দেখ।
এটা দেখেছিলেন আরো বড়,
ওইটাই ওইটাই।
না, ওইটাই ওইটাই,
আরো ভিতরে সব আছে মনে হচ্ছে। ওই আপনার ওই বাড়িটা, যে আপনার যে বাড়িটা করেছেন, নিচেটা ফাঁপা আছে, ভিতরে বসবাস করে সব। আজকে নাই, এটা বাচ্চা আর বড় আছে।
এটা তো রাস্তার দিক থেকে এলো, যখন তখন ওই
ওরে
ও
পালানো করে দেখা
বাবরে।
খাবার জন্য বেরিয়ে যায়, আবার আসে।
যায়। হ্যাঁ ওইটাই,
ওইটাই দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
এই যে সব গর্তগুলি আছে এর ভিতরে, এর ফাঁকা রাখা যাবে না। এই যে বস্তাগুলি রেখেছেন, বালি বালি নাটা হচ্ছে ঢেলে রাখবেন, ওসব জায়গাগুলি এরা বসবাস করে।
ওই সব পাঁচ
আপনি বাড়িগুলো একটু ভেঙে তুলবেন। আমাদের এটা ঘাটাল থানা তো, পিছন দিকে।
হুম হুম,
আপনারা ফোনটা আট দিকে করুন, কারণ সোজা করছেন কেন?
পুরোটা তো দেখা যাচ্ছে না আপনাকে।
দেখা যাবে, দেখা যাচ্ছে এবারে।
হ্যাঁ।
আমাদের ভারতে যত সাপ আছে, সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এটাকে আমরা বাংলায় চন্দ্রবড়া বলি। সাপটা আরেকটু হলে আপনার তলায় চলে যেত। খাবারের জন্য বেরোয়, আবার ঢুকে যায়, আর ভিতরে বড় সাপ আছে। বাড়িটা আরো তলা ফাঁপা রাখা যাবে না, ফাঁকা রাখা যাবে না। ওগুলোকে আপনাকে টলচিপ দিয়ে বালি দিয়ে ওগুলো জাম করে দেবে। এদের যে যে ফুটোগুলি আছে, এসব জায়গাতে সাপ বসবাস করে। চন্দ্রবড়া সাপ এগুলি পছন্দ করে, এই বস্তার ভিতরে এসব জায়গাগুলো। তার বাচ্চা যাচ্ছে নামছে, হ্যাঁ
ফাঁকা জায়গা থাকলেই,
ফাঁকা জায়গা থাকলে।
না, ফাঁকা গর্ত এসব রাখা যাবে না।
ফাঁকা জায়গা থাকলে।
বাড়িটার পিছনটা ভিতরটা দেখুন, ও লোক আপনাকে সিমেন্টে জাম করে দেবে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। এই দেখতে আপনার।
আদার যেসব সাপগুলো আছে আমাদের দেশে, এটা হচ্ছে আমাদের সোনার বাংলা, পশ্চিমবাংলা। এই রাসেল ভাইপারে ছেয়ে গেছে ঘাটালে।
হ্যাঁ, ঘাটালে
এই সাপের সবচেয়ে বেশি বিষ, এর 40 ml বেশি মানুষের মারা যায়। একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে। ওই জন্যে এ কামড়ালে হাতটা ব্লক করবে, রক্তকে জমাট করবে, রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে। পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, যে জায়গাটি কামড়াবে সেই জায়গাটি বাঁধলে পচন ধরে যাবে, ফুলে যাবে, প্রচুর জ্বালা করবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, নাহলে রুগীটা বাঁচাতে পারবেন না। ওঝাগুলির কাছে যাবেন, রুগীটা বাঁচাতে পারবেন না। 1 মিনিট দেরি করা যাবে না। সাপের নাম বলা দরকার নাই, সাপ লিজানারও দরকার নেই। হসপিটালে যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করবে, করে দেখে হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। বাড়ির চারধারে এই গজর গর্ত এসব উল্টো পাল্টা মাল রাখবেন না, ছেলেপুলে আছে আপনাদের। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্টুনে 250 ব্লিচিং নেবেন, 18-20 লিটার জলে দুটো বালতি করে ড্রাই করে বাড়ির চারধারে নিজেতে দিয়ে মুছে দেন, হাত লাগাবেন না। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। ওইটা 25 দিন 28 দিন ছাড়া। বাড়িতে কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে।
কারবারি আসিটা
ব্লিচিং পাউডার আর চুনটা যেন কারেন্ট আটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং 18-20 লিটার জলে গুলে বাড়ির চারধারে দেন, হাত লাগাবেন না।
না দাঁড়াতে হবে না, নিচু।
চুনটা দেওয়া হচ্ছে, হাত লাগাবেন না। প্রত্যেকটা বিছানের তলে 6টা 8টা করে ল্যাপথলিন দেন। কালা সাপের উপদ্রবটা প্রচুর। তাই আপনাদের পাশাপাশি বড় সাপ আছে, তারই বাচ্চা এটা।
বড় সাপ এই তো কিছুদিন আগে বেরিয়েছিল 7-8 কিলো।
এই তো আপনাদের বাস স্ট্যান্ডে একটা ধরলাম 14 দিন।
তারপরে বন্যার সময় দুটো বেরিয়েছিল, এই পানার, ওই পানার উপর দিয়ে
এরা আপনার এখানে বহুদিন আছে বড় সাপ, আপনার এই এরিয়াটার মধ্যেই সাপ আছে, বড় সাপ আছে, আমরা জানেননি। আপনারা যখন নিস্তব্ধ থাকে ওরা বেরিয়ে যায় খাবারের জন্য, আবার এসে ঢুকে যায়। এই খামখেয়ালের উদয় বেরিয়ে ফেলে ইয়ে তো ঢুকে যাচ্ছিলো আপনার বাড়ি তোলা। ও জানলো কি করে যে এখানটা গর্ত আছে? ওরা ঠিক জানে ওরা কোনখানে যাবে, যাতায়াত করে, কোনখানে বসবাস করবে, সব জানে। আপনার ওই পেট তলে দিয়ে ছুটে চলে যাচ্ছে, আমি বুঝতেই পারিনি সেটা ওইভাবে চলে যাবে। আর এই রডটাই লেগেছে, সেটা কোন রকম আটকে দিয়েছে। এই রডটা না থাকলেও আপনার পেট তলে ঢুকে যেত। এটা হচ্ছে আমাদের ঘাটাল, কত নম্বর?
2 নম্বর ওয়ার্ড।
16 নম্বর, 2 নম্বর থানার দক্ষিণ দিকে।
2।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, জুম করে টেনে ছবিটা টেনে বড় করে তুলে দু চার করে তুলে দেন। কালকে রাত্রেবেলা 10টার সময়, 8:30 10টার সময় কালাই ধরেছি লোকের ঘরে। সকালবেলা রান্নাশালে জাল কইগাতি জাল রেখেছিল, পড়েছিল, জালে জড়িয়ে গেছে গোবর প্রায় 6:30। ওটা চাই পাট নিশ্চিন্ত। আমি জাহাঙ্গীর মডেল একটা প্লাস্টিকের যে মোটর সাইকেলের জারটা আছে, ভাই একটু বাঁচাবেন না।
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করি।
বনে জঙ্গলে ছিল, জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কিছু বহু মানুষ বলে জাহাঙ্গীরবাবু সাপকে মেরে দেননি কেন?
আর একটাই আছে বোধহয়, দেখো ডিবা থাকলেই আছে।
কামড়ালে মানুষ মারা যায়। আবার এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? কিভাবে হয়? ওনাকে কামড়ানা করলে সিরামটাকে তৈরি হয় অ্যান্টিভেনম। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। আমাদের বিষ তোলার কোনো অর্ডার নেই, অধিকারও নেই। বাবু ইহার থেকে এসে সব বাড়িগুলোকে ঘুরে তাদেরটা ঘুরে তো মানুষগুলোকে তুলে এর সামনেটা আসুন। এর বিষ
ধরেছি চন্দ্রবড়া।
এই ইয়ে রাস্তা দিয়ে ঢুকছে,
এদিকে আসো, ভিডিওটা করে আসো বাবু, এদিকে আসো, ভিডিওটা করে আসো,
হুম, যাচ্ছি। আরো যাবো ওইদিকে।
এখানে আসুন না,
মা জুতা দাও তো একটু, জুতা।
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
এদিকে আসুন, ভিডিওটা করুন।
হুম হুম, দাঁড়াও যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি।
কামড়িয়েছে বাবা, দেখো কামড়িয়েছে।
দে দে জুতোটা দে।
এই তো রাস্তা দিয়ে এসে ঢুকে গেল। সে আমাদেরকে ডাকছে, আমাদের বাবা আমাদের
দু হাজার করতে আপনার ফোনটা একজনকে এটা দেখেছিলেন আরো বড়।
না, ওইটাই।
ওইটা ওইটাই।